হ্যালো বাংলার মানুষজন, তো কেমন আছে সবাই? আশা করি তোমরা আছো ভালো। তোমাদের মধ্যে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা Experiment video. এই যে আমার হাতে ডিম দেখছো, আর এই রোদ্দুরে আমরা এক্সপেরিমেন্ট করব যে মানে রাস্তার উপরে ডিম ভেজে দেখাবো। আমরা ডিমটা রোডের উপরে ভেজে দেখাবো, দেখি এক্সপেরিমেন্টটা হয় কিনা। যার রোদ্দুর পর এত টেম্পারেচার, তোমরা জানো এই কদিন ধরে প্রচুর টেম্পারেচার পড়ছে, মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ এরকম টেম্পারেচার। আর এই রোদ্দুরে তো বেরোনোই যাচ্ছে না, গা হাত পা পুড়ে যাচ্ছে। তো আজকে ডিম ভেজে দেখাবো। আর এই যে দেখো এক্সপেরিমেন্টে সহযোগিতা করছে সাজাদুল রয়েছে। আগে আগে রাস্তাটা পরিষ্কার করে নেবো, কারণ সাজাদুল বলছে ডিমটা খাবে, তাই তো?
হ্যাঁ খাবো।
আগে যেহেতু রাস্তাটা পরিষ্কার করে নিই। আরে দেখো প্রচুর রোদ্দুর, মানুষ কিভাবে যাচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে আমার হাতে ডিম রয়েছে, এখন দেখানো হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, ডিমটা ভাঙা হবে। আর যেটা হবে কোনো ফাঁকি নাই, কোনো লাইভ হবে তোমাদের সামনে, সবকিছুই তোমাদের সামনে দেখাবো। এই যে ডিম ভাঙার থেকে, এই যে ডিম ভাঙা হলো, কিন্তু গড়িয়ে যাচ্ছে, ডিমটা গড়িয়ে যাচ্ছে, আমরা বুঝতে পারছি না, ডিমটা গড়িয়ে যাচ্ছে। একটু ইয়ের জায়গা, ঢালু জায়গা, তার জন্য উফ গড়িয়ে গেলে হবে না তো। যাই হোক, আমাদের বুঝতে পারিনি জিনিসটা গড়িয়ে যাচ্ছে, তাও কত দূর গড়াই দেখা যাক। আর এই যে দেখতে পাচ্ছ রোদ্দুর ইয়ে, দেখা যাক।
ফুল হয়ে গেছে।
আর আশেপাশে দেখো পুরো প্রচুর ইয়ে হচ্ছে।
ইয়ে
হ্যাঁ সব তো গড়িয়ে পড়ে গেল, আমাদের এক্সপেরিমেন্টটা মনে হচ্ছে ফেল হয়ে যাবে।
বড় ডিম হচ্ছে, বড় ডিম।
হ্যাঁ বড় ডিম হচ্ছে, হুচলো ডিম হচ্ছে। সরে যাও, মাথাটা সরাও, দেখি ছাওয়া পড়ছে। একটু অনেকটা ঢালু জায়গা হয়ে গেছে, আমাদের ভুল হয়ে গিয়েছে ব্যাপারটা, আমরা বুঝতে পারিনি। যাই হোক দেখা যাক। এই দেখো প্রচুর রোদ্দুর, প্রচুর রোদ্দুর, দেখা যাক, দেখাবো তোমাদেরকে। হ্যাঁ আর গড়াচ্ছে না, এই যে দেখো আর গড়াচ্ছে না। তো যাই হোক আমরা একটু ছাওয়ায় দাঁড়াই, তা নাহলে আমরাও ভাজা ভাজা হয়ে যাবো পুরো। একটু ছাওয়ায় দাঁড়াই। আর এই যে দেখো হচ্ছে, খানিকক্ষণ পরে তোমাদেরকে আবার দেখাবো। আর এটা দেখো যেইভাবে পড়েছে তোমাদের সামনে করলাম, এটা তুলে তো আমরা অন্য জায়গায় ভেজে দেখাতে পারবো না। তো দেখো যেটা হবে লাইভ হবে, ডিম ভাজা হচ্ছে রাস্তায় পরে। হ্যাঁ হচ্ছে হচ্ছে, এই দেখো, দেখো বোঝা যাচ্ছে কিনা জানি না, এই দেখো একটু একটু সাদা সাদা হচ্ছে। এই যে দেখো, এই যে দেখো অনেকটা ইয়ে হয়ে গেছে। এই যে দেখো আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি হাত দিয়ে, দেখো তোমরা বুঝতে পারছো ভিডিওর মধ্যে, দেখো অনেকটা ইয়ে হয়ে গেছে। এই যে এই যে দেখো অনেকটা ইয়ে হয়ে গেছে। এই দেখো একটা পুরো ইয়ে পড়ে গেছে উপর দিয়ে একটা, এই দেখো, এই দেখো এই এইখানটা একটু বেশি মানে নরম আছে, এইখানটা হয়ে গেছে। এটা পাতলা করে দেওয়া তো, মানে পাতলা করে হয়ে গেছে আর কি। যাই হোক দেখা যাক কি হয়, আমাদের এক্সপেরিমেন্টটা সাকসেসফুল হয় কিনা। দেখো এখন মোটামুটি উনচল্লিশ ডিগ্রি টেম্পারেচার আছে, আর একচল্লিশ ডিগ্রি হবে মোটামুটি। কটার সময় দেখাচ্ছি তোমাদের, তিনটের সময় মোটামুটি, দুটোর সময় একচল্লিশ ডিগ্রি হবে। আর এখন বাজে তোমার বারোটা বারো। আর এখন চলো দেখা যাক কতদূর হলো।
এই যে দেখতে পাচ্ছ তোমরা, অনেকটাই হয়ে গেছে, অনেকটাই। আমরা এখানে একটা ডিম ভাজা করছি, দেখছি এত রোদ্দুর টোদ্দুর পড়ছে তো, তোমার একটা তোমার একটা ফটো তুলে নি।
হুম বাজার বাহ আর জ্বালা রে।
কি রোদ্দুর লাগছে তো, কেমন রোদ্দুর দেখো।
হুম।
তাহলে ডিম ভাজা হয়ে যাচ্ছে রাস্তার উপরে, তাই তো?
ছেলেগুলো রাস্তার পরে ডিম ভেঙেছে, কিছুক্ষণ পর ডিমটা ভাজা ভাজা হয়ে গেছে। দেখলাম অনেক সময় দশ মিনিট কুড়ি মিনিট ধরে আধ ঘন্টা বেশি করে। ভালো, সবাই ভালো থাকবেন।
আমরা যেহেতু রাস্তার উপরে করছিলাম, আর তাও আমাদের ডিমের উপর দিয়ে সব টোটো চলে গিয়েছে। এই দেখো যে কটা টোটো গিয়েছে সব কটা টোটো আমরা এখানে রেখে দিয়েছি, ধরে রেখে দিয়েছি আমরা। এই দেখো ওই যে একটা আর এই পাশে দুটো। আর ডিমটার অবস্থা তোমাদের দেখাচ্ছি, সব গিয়েছে, গাড়িগুলো সব গিয়েছে ডিমের উপর দিয়ে। ও পুরো ডিম পোচ হয়ে গেছে, ডিম পোচের মতো হয়ে গেছে। দেখো হালকা হালকা ভিতরে নরম আছে আর উপরে শক্ত। এই দেখো, যাই হোক একটু সাকসেস হলো আমাদের। এই যে দেখো এইখানে দেখো পাতাটা তো পড়েছে। তো এই রোদ্দুর গরমের মধ্যে প্রচন্ড গরম। এই দেখো টোটো কিন্তু এখন আটকানো রয়েছে আমাদের এইখানে। এই যে
আমাদের ডিম ভাজা তো খাওয়া হলো না, তার জন্য আবার চলে আসলাম বাজারে বিরিয়ানি নিতে। এই যে আমরা সবাই মিলে একসাথে বসে বিরিয়ানি খাবো। আর এই যে এখন সবগুলো সাজিয়ে রেখে দিয়েছি, অ্যাকচুয়ালি ভিডিও করার জন্য সাজিয়ে রেখে দিয়েছি। আর আজকে বিরিয়ানি খাবো আমরা কলা পাতায়। হ্যাঁ, কলা পাতায় বিরিয়ানি খাবো। তো কলা পাতায় এমনিতেও খেতে খুব মজা লাগে।
এই যে দেখো বিরিয়ানি।
এই যে দেখতে পাচ্ছি এটা আমার বিরিয়ানি। আর এই যে দেখতে পাচ্ছি সবাই আমরা একই জায়গায় গোল করে বসে খাচ্ছি আর কি। আর আজকের ভ্লগটা আমরা খেতে খেতে শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভ্লগে।